দাদু কি হচ্ছে?
এই তো শালো দেখতে পেয়েছো না? হ্যাঁ, তোমার ঠাকুমা তিন কাঠা জমিতে ঘাস লাগাইছি।
দেখছিস তো মারা, দাদু ভাই লাগাইছি, শুধু শুধু অপমানটাকে নিচে বাড়ি কেউ।
ওই শালা দাদু আমাকে অপমান করলো তো, দাঁড়া ওর ঘাসগুলো বড় হোক তারপর আমি দেখাইছি মজা ওকে।
বেশ, যার হয়ে গেছে, এখন বাড়ি পাইবি।
বেশ চ তাহলে। ওই তো শালো দাদুর ঘাসগুলো বড় হয়েছে, এবার দেখাইছি মজা। শালো দাঁড়া দেখাইছি মজা। গলায় দাদুর হয়ে ঘাস তাহলে চ কেন রে, ভালো করে চ চ চ শালো দাদুর আজকে ঘাস খাওয়া। আয় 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 আয়, দাদুর ঘাস খাবি ভালো আছে, শালো যেতে না রে, এবার কি ছাগল রে, খা নে খা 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 খা। হুম ভালো ছাগল, সব দাদুর ঘাস গুলা যে খেয়ে শেষ করতে। চ অনেক ঘাস খেয়েছি, আবার কাল ঘাস চলো পালিয়ে চলো।
যাই, ঘাসগুলো কত বড় হয়েছে দেখতে আসছি গা। ব্যাপার, ঘাসগুলো মনে হচ্ছে কিছু খেয়েছে, থাক যে খেয়েছে খেয়েছে, আজকে দিনটা বাড়ি পালিয়ে যায়।
ঘাস খা ঘাস খা ঘাস খা। হুম সেটা সব খেলে ঘাস খেলে আবার কাল কাজ বুঝছো। চল যা যা।
কি ব্যাপার, আজকেও ঘাস খাওয়া খাওয়া লাগছে, কে খেচ্ছে প্রতিদিন? যাক কালকে আসবো দিয়ে দেখা যাবে, পালাই।
দাঁড়া শালো, আজকে সকাল সকাল এসে কোন শালো আমার প্রতিদিন ঘাস খায়, আজকে গাছে উঠে দেখবো।
আয় ওই দাদা আবার আজকে ঘাস খাবে, আয় আয় শালা আয় কেন?
তো এই ব্যাপার, তুমি সবাই প্রতিদিন ছাগল এসে ঘাস খায়, তা এবার আসো তোমাকে দেখছি।
চ
হ্যাঁ
চ চ কেন ভাই শালো আয়, এই রাজে ঘাস খাই, এই রাজে অনেক করে ঘাস আছে, খা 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 হ্যাঁ খা। শালো দাদু খেয়ে ঘাস খাও, ঘাস খা ঘাস খা ঘাস খা।
শালা প্রতিদিন ছাগল এসে আমার জমিতে ঘাস খায়, তা চ শালো চ চ শালো চ, সারা দিন ছাগল সবাই ঘাস খাবে।
আমাকে ক্ষমা করে দাও দাদু, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও দাদু, ক্ষমা করে দাও।
তোর কাছে কোনো ক্ষমা নাই, আমার কাছে কোনো ক্ষমা নাই। আজকে গাছকে মারবো। প্রতিদিন ছাগল এসে আমার জমিতে ঘাস খায়, তা
এই এবার কেমন তোমাকে ক্ষমা দাও।
না না ক্ষমা ক্ষমা নাই, আমার কাছে কোনো ক্ষমা ক্ষমা নাই। লজ্জা কইরা আজকে বেরিয়ে বেরিয়ে
এইবারের মতো আমাকে ক্ষমা করে দাও দাদু, এবারের মতো আমাকে ক্ষমা করে দাও।
ক্ষমা নাই তোর কাছে,
আ ও আ আ আ আ আ
তোর কাছে কোনো ক্ষমা নাই।
আ আ
দাদা আমার একটা কাজ আছে, আসি তারপর তোকে দেখছি।
ও দাদু কি মার মারলো আমাকে।
লা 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 লা।
বন্ধু ওইদিকে কোথায় যাবি?
এ বন্ধু, তুই এখানে বান্ধা কেন?
বন্ধু শোন শোন, এখানে একবার শোন তো।
কি হয়েছে কি হচ্ছে?
বন্ধু তুই কি বডি বানাতে চাস?
হ্যাঁ হ্যাঁ, কি করে বানাবো বল বল।
এ তাহলে আমাকে এই দড়িগুলো খুলে দে, তাহলে আমি তোকে তারপর বলছি।
বেশ দাঁড়া, তাহলে খুল দিচ্ছি তোকে।
এ তাড়াতাড়ি খোল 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 তাড়াতাড়ি খোল। তাহলে শোন বলছি, তোকে এই গাছে বেঁধে দেবো, একটা বুড়ো দাদু আসবে দেখবি, ও দেখবি অনেক কিছু ভালো মন্দ খেতে দেবে, আর দেখবি আমার মতন এরকম বডি হবে। লে আমি তোকে বেঁধে দিচ্ছি, লে এবার দাঁড়া, তুই চুপচাপ থাকবি, হ্যাঁ খুলবি না, আমি তোকে বেঁধে দিয়ে চলে যাবো, তুই এরকম কথা থাকবি।
ঠিক আছে, বেশ ঠিক আছে
এ পালাবি না, হ্যাঁ তোকে বডি বানাবো, ভালো করে থাকিস।
ঠিক আছে, যা তুই চল যা।
এ তুই এখানে কি করছিস? সে কয়
কেন ওকে ভালো মন্দ খাওয়া দিতে হবে? আমাকে দিলে কি হবে? আমাকে দাও।
তুমি শালা ভালো মন্দ খাবা, তোমার শালা ভালো মন্দ খাওয়াইছে, দাঁড়া।
আমি আর খাবো না, আমি আর খাবো না, আমাকে মারো না গো, আমি ভালো মন্দ খাবো না। আমার মা গো, আমাকে ছেড়ে দাও গো, আমি আর খাবো না গো, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, আমাকে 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 ছেড়ে দাও, আমি আর ভালো মন্দ খাবো না।
ভালো আমার লুঙ্গিটা বান্ধি দাঁড়া তো খুলে গেল। শালা।